হসপিটালে কম্পাসকে দেখেই অবশেষে জ্ঞান ফিরল বিহানের। কম্পাসকে পেয়ে যেন সুস্থ হয়ে গেল বিহান। হ্যাঁ বন্ধুরা, কম্পাসের আগামী চমকে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। শুধুমাত্র অখিলেশের কারণে কম্পাস অ্যারেস্ট হয়ে গেল। এদিকে কম্পাস তো এই সবকিছু থেকে অজানা যে হঠাৎ করে সবটা এমন উলটপালট হয়ে গেল কিভাবে। কম্পাসের পরিকল্পনায় তো এমনটা ছিল না, কিন্তু এই সব কিছুর পিছনে যে দাদুর হাত আছে সেটা খুব ভালো করেই বুঝতে পারে কম্পাস। তবে কম্পাস বারবার একটাই কথা বলছে, এই মুহূর্তে আমার শুধু একটাই কথা ভাবতে হবে যে বিহান স্যার সুস্থ হবে কিভাবে, বিহান স্যারের কি অবস্থা। কিন্তু কোনোভাবেই কারোর কাছ থেকে বিহানের ঠিকঠাক খবর পাচ্ছে না কম্পাস। আর ঠিক এই কারণেই অফিসারদেরকে বারবার রিকোয়েস্ট করে যে আমাকে একটা বার যেতে দিন। কিন্তু মোনালিসা সেখানে গিয়ে অফিসারদেরকে বলে না, ওকে বের হতে দেয়া যাবে না, ওর কারণেই বিহানের এই অবস্থা। এমনকি কম্পাসকে বলে তুই এবার খুশি তো, তুই তো ওকে মারতে চেয়েছিস তাই না? তখনই কম্পাস সবাইকে সবটা বোঝানোর চেষ্টা করে, কিন্তু মোনালিসারা কোনো কিছুই বোঝার চেষ্টা করে না। এরপরে মোনালিসারা সেখান থেকে চলে গেলে অফিসারদেরকে সবটা খুলে বলে কম্পাস। যে কথা শুনে অফিসাররা বুঝতে পারে যে কম্পাসের একটা সুযোগ দেওয়া দরকার আছে। তারপরে অফিসাররা নিজেদের ফোর্স দিয়ে কম্পাসকে হসপিটালে পাঠানোর ব্যবস্থা করে। অন্যদিকে বিহানের অবস্থা তো মোটেও ভালো নেই। বিহান কিভাবে সুস্থ হবে সেটাই ভাবছে বিহানের পরিবারের সকলে। কিন্তু সেই সবার চোখে ফাঁকি দিয়ে যখনই কম্পাস হসপিটালে আসে, কম্পাসের সাথে দেখা হয় বিহানের, ঠিক সেই মুহূর্তে বিহান রেসপন্স করা শুরু করে। বিহানের জ্ঞান ফিরে আসে কম্পাসকে দেখেই তো বিহান খুশি হয়ে যায়। এদিকে কম্পাস বিহানকে সবটা খুলে বলে যে আমি কিছুই করিনি, আমি কখনো আপনার ক্ষতি করতে পারি না। তখনই বিহানও বলে আমি জানি তুমি আমার ক্ষতি করতে পারো না। তো বন্ধুরা, এবার যদি সত্যি এমনটা হয়, কম্পাস আসাতেই বিহানের জ্ঞান ফিরে আসে, বিহান সুস্থ হয়ে যায়, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।